সাইমন থেকে বল যাচ্ছে 9 নম্বর জার্সিধারী জসিম,
দারুণ সম্ভাবনা ছিল কিন্তু দুর্দান্ত সুযোগ গোলবার থেকে লেগে লেগে চলে আসছে গোলকিপারের কাছে।
নাইম
দুপুরটা নাইমে পায়ে কি কানেকশন সুযোগ ছিল না লম্বে। একটা যদি নিজে করতে পারতেন 2-0 গোলে কিন্তু এগিয়ে যেতাম। কামরান সুযোগ মিস করলেন।
মালিক ফয়সাল, বল চলে যায় জসিমের কাছে।
জুবাইর থেকে আবার জসিমকে দেওয়ার চেষ্টা, লক্ষ্যবস্তু শট রাখতে পারলেন না পায়ে, ক্লিয়ার করে দিলেন মাঝ মাঠে বল। নাম্বার খেলা করে যাচ্ছেন তাড়াইল উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান।
সেটা আমি সবসময় বলে থাকি যে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট ক্রীড়াঙ্গন, এটার দিকে যদি আমরা ধাবিত হই অবশ্যই যুব সমাজ ভালো একটা সুফল পাবে। বল চলে যায় আবারও মাঠের বাইরে। 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাসুম বিল্লাহকে
কিন্তু জয়লাভ করে ফেলবে। প্রচুর দর্শকরা যে আশা, আবারও কিন্তু দুর্বল শট সাইমনের
একটি বল যাচ্ছে আবারও নাইমের কাছে, নাইম শেখ কাটিয়ে দিলেন আবারও দিকে আবার নাইম,
দুর্দান্ত শট ছিল কিন্তু একেবারে গোলবারের কাছে। মনোমুগ্ধকর ফুটবলের একটা আবহাওয়ার পরিবেশ। তালডাঙ্গা আরসি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ কানায় কানায়। নাম্বার 7 জুবায়ের সাইমন ক্লিয়ার করে দিলেন। নাম্বার 6 কামরান
মোবারক হুসাইন, মোবারক মারলেন, হেড করে অফসাইড, অফসাইড।
সঙ্গে দিয়ে দিলেন তারাই শান ফারুক বিচক্ষণতার সাথে আজকে রেফারি দায়িত্ব পালন করছেন।
খেলাটি কিন্তু জমে উঠেছে পারভেজ, তুমি যাই বলো না কেন, জমজমাট জমতেই মনোমুগ্ধকর নানা বিরাম ফাইনালে এসে উপনীত হয়েছে আরসি রায় উচ্চ বিদ্যালয়ের মাঠে।
Simon jersey number 8, Jasim jersey number 9, danger zone রাখতে পারলেন না। রুদ্র শ্বাস
এত সুন্দর আয়োজন তালডাঙ্গাবাসী অনেকদিন পরে দেখলো, যা চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়।
সাইমন মনির নাম্বার 3 দুর্বল শট। কত সুন্দর মনোমুগ্ধকর ভাবে তার বসে মাটিতে বসে দাঁড়িয়ে গাছের ডগায় তারা দাঁড়িয়ে খেলাটা উপভোগ করছে।
অবশ্যই তাদের অনেক দিনের লালিত পালিত স্বপ্ন, যেটি বলি না কেন, তালডাঙ্গাবাসী অনেকদিন স্বপ্ন বলছে যে এত সুন্দর একটা ফাইনাল খেলা পাবে। নাইম থেকে
গোলকিপার মায়ান ব্লকটা করলেন কিন্তু কর্নারের বিনিময়ে। দুর্দান্ত ফুটবলের প্রদর্শনী, আক্রমণের পাল্টা আক্রমণ, চোখ ধাঁধানো ফুটবল। আমার তো মনে হচ্ছে ব্রাজিলের আর্জেন্টিনার খেলা। মার্টিনেস দুই দিকে মার্টিনেস রয়েছে, দলকে কি সুন্দরভাবে দারুণ কারুকার্যের মাধ্যমে রক্ষা করে চলেছেন।
বারবার সেই প্রতিহত গুলো আমরা দেখছি এবং দারুণভাবে প্রতিহত করে যাচ্ছে। গোলকিপার যারা আছেন তারা দুজনেই কিন্তু শক্তিশালী।
অমিত ক্লিয়ার করলেন জুবাইর জার্সি নাম্বার 7, মাঝ মাঠের সামনে থেকে বাড়িলেন সাইমন জার্সি নাম্বার 8। দেখা যাক আড়াআড়ি ভাবে বাড়িয়েছেন, ঠিক দিতে পারলেন না কিন্তু কাপড় রয়েছেন। ক্লিয়ার করলেন নাম্বার 4 মুরাদ।
মুরাদ পাঠিয়ে দিলেন। শেষ পর্যন্ত ওয়ালি ফয়সাল তালডাঙ্গা বাসাটির অনুকূলে 7 নম্বর জার্সিধারী লম্বা করে কিক করলেন।
জুবাইর কিন্তু ডেঞ্জার ম্যান, যে কোনো পয়েন্ট থেকে শট করে কিন্তু সরাসরি আক্রমণভাবে গোল করে ফেলে কিন্তু জুবাইয়ের। শেষ মুহূর্তের খেলা, যে কোনো সময় কিন্তু এদিক টাইমের বাসে বাজলে বাঁচতেও পারে, অতিরিক্ত সময় পেলে পেতেও পারে। শেষ মুহূর্তের খেলা, দেখা যাক শেষ পর্যন্ত সোনার হরিণ নামক মোটরসাইকেলটা কে করে তুলতে পারে। যারা হেরে যাবে ব্যাগপত্র গুছিয়ে সরাসরি বাড়িতে চলে যেতে হবে।
অনেক সুন্দর একটা মোটরসাইকেল।
তাদের জন্য কিন্তু রানার্স আপের ট্রফি রয়েছে, টিভি রয়েছে, এলইডি টিভি রয়েছে, রানার্স আপ ট্রফি। নাইন কিন্তু দুর্দান্ত ফুটবলের প্রদর্শনী। নাইনের পায়ে কারিশমা দেখার মতো সৈয়দ নজরুল একাডেমিতে গেলে থাকেন। মায়ান রয়েছেন, বাড়িয়ে দিলেন জুবাইয়ের নাম্বার 7 তাকে লক্ষ্য করে জুবাইর রয়েছেন, জসিম রয়েছেন মাঠের সামনে। দেখা যাক বাড়িয়েছেন নাম্বার 3 মনি, ডেঞ্জার ম্যান, ডেঞ্জার জোন থেকে দেখা যাক দুর্বল শট, গোলকিপার পাঁচ মতো অনেকে রক্ষা করলেন, কোনো গোল নেই, গোল সংখ্যা জাতীয় তাই 1-0 গোলে এগিয়ে তালডাঙ্গা হাজিপুর একাদশ।
হাজিপুর 1, তালডাঙ্গা বাসাটি 0। এই হচ্ছে গোলের পরিসংখ্যান এখনো পর্যন্ত। লম্বা করে মারলেন, বল পাঠিয়ে দিলেন বিপক্ষ দলের গোলকিপার, তিনি বলকে যেতে দিলেন গোল লাইন পেরিয়ে। গোল কিক হবে।
আপনাকে জানিয়ে রাখি, এখনো যদি গোল পরিশোধ করতে পারে তাহলে কিন্তু রোমাঞ্চকর একটা টাই ব্রেকার দেখতে পারবো আমরা।
সেটা তো অবশ্যই, যদি গোল পরিশোধ করতে পারে তাহলে কিন্তু দুদলের দর্শকদের মনের ভিতরে কিন্তু একটা হার্টের কম্পন সৃষ্টি হবে।
কর্নার কিক মনে নাম্বার 7 জুবাইর কর্নার কিক নেবেন। জুবাইর নাম্বার 7 কর্নার কিক নেবেন তালডাঙ্গা বাসারির অনুকূলে, দেখা যাক গোল করতে পারে কিনা। অতিরিক্ত 4 মিনিট সময় কার্য করে দেওয়া হয়েছে, অতিরিক্ত বাড়তি কোনো সময় দেওয়া হবে না। যদি গোলে সমতায় থাকে সরাসরি টাইব্রেকার হয়ে যাবে কিন্তু। আমরা সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করবো, দয়া করে মাঠের ভিতরে প্রবেশ করবেন না, পরিবেশটাকে শান্তশিষ্ট রাখার চেষ্টা করেন। নাম্বার 10 জুবাইর আমি আগেই বলেছিলাম দুর্দান্ত খেলোয়াড়, দুবাই থেকে মেরা বেরোবেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাসুম।
জুম কর, জুম কর, গোল দিয়ে আইতাছে।
ফাউল সম্পূর্ণ।
অতিরিক্ত 4 মিনিটের সময় নয়, আমি যে কথা বলতেছিলাম, যদি এক এক করে সমতায় সরাসরি টাইব্রেকার, বলতে না বলতে কিন্তু 30 সেকেন্ডের ভিতরে গোল হয়ে গেল।
তবে পারভেজ, সেটা বারবারই বলছিলাম যে যদি সমতায় ফিরে আসে দু দলের দর্শকদের মধ্যে একটা হৃদকম্পন শুরু হবে এবং আমরা চলে যাব সরাসরি পেনাল্টি শুট
আমরা টিয়া তুলতারি না তো।
শুধু হৃদকম্পন মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়ে গেল তালডাঙ্গা মাঠে, ভূমিকম্প হয়ে গেল, রোমাঞ্চকর একটা ফাইনাল হবে সরাসরি টাইব্রেকার যদি এক এক করে সমতায় থাকে।
আউটে।
আমাদের সাথে থাকুন আর সঙ্গে থাকুন, প্রাণ ভরে উপভোগ করতে থাকুন জমজমাট জম্পেশ ফুটবলের ফাইনাল আসর।
শেষ মুহূর্তের খেলা, অর্থাৎ
নাম্বার 9 জসিম দুবার কিন্তু গোল করে ফেললেন, দুবার কিন্তু গোল করে ফেললেন, দুবার কিন্তু গোল করে ফেললেন, 2-1 গোলে এগিয়ে কিন্তু তালডাঙ্গা ক্রিকেট একাদশ 2-1 গোলে এগিয়ে শেষ মুহূর্তের খেলা, আর মাত্র 2 মিনিট সময় বাকি রয়েছে। শেষ মুহূর্তের খেলা, আর মাত্র 2 মিনিট সময় বাকি রয়েছে। একেবারে শেষ মুহূর্তের খেলা, যে কোনো সময় প্রচন্ড করে ভালো সময় বাঁচিয়ে দেখতে পারে নয়ন। শেষ ভালো যার সব ভালো তার উস্তাদের মাস শেষ রাইতে।
শেষ মুহূর্তে একটি টানা জমজমাট জম্পেশ খেলায় গিয়ে পরিণত হয়েছে শেষ মুহূর্তের খেলাটি।
দেখার মতো ফুটবলের প্রদর্শনী কিন্তু তালডাঙ্গার মাঠ কিন্তু আজকে হাজার হাজার দর্শকের সমাগম, আর ব্যবস্থা করে দিয়েছেন তাড়াইল উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান।
জহিরুল ইসলাম ভুইয়া শাহীন মহোদয়কে জানাচ্ছি অসংখ্য অভিনন্দন। বল যাচ্ছে আবারও শেষ মুহূর্তে বল গড়িয়ে গড়িয়ে চলে গেল গোল লাইন অতিক্রম করে পাবে।
মনোমুগ্ধকর দেখার মতো আবহাওয়ার পরিবেশ, ফুটবলের একটা দারুণ কারুকার্য রাখবেন, যুবয়ের গোলটি করলেন দেখার মতো কিন্তু দর্শকের অনেক ভিড় চোখের মধ্যে বাঁধিয়ে রাখবেন কিন্তু 2-1 গোলে এগিয়ে তালডাঙ্গা মাঠের একাদশ মানে আমার তো মনে হচ্ছে ইচ্ছা করে এবারে মারে নেমে পড়ে মন্তব্যের যে আবেগ ফুটবলের প্রতি। নাম্বার 8 মনি, নাম্বার 3 আপনার আক্রমণ মুবাশশির রয়েছেন কামরান, বলতে না বলতে কিন্তু শেষ মুহূর্তে ক্লাস হয়ে গেল খেলা।